Happy Mother's Day to all mothers. কিন্তু আজকে তো মাদার্স ডে নয়, অ্যাকচুয়ালি মাদার্স ডে তো চলে গেছে, সানডে মাদার্স ডে ছিল, আর এই ভিডিওটা সেই দিনের। মা তো নেই, সকালবেলা ঘুম থেকে উঠলেই যে মা ব্রেকফাস্ট রেডি করে দেবে, লাঞ্চের জন্য তড়িঘড়ি করবে, কিন্তু তার আজকে হয়নি। মাকে ফোন করে মাদার্স ডে তো উইশ করে ফেলেছি, কিন্তু ব্রেকফাস্টটা দেখো, এটা কিন্তু আমার বন্ধু নিয়ে এসেছে। সকালবেলা আমি 10টায় ঘুম ভেঙেছে জানো, আর ঘুম থেকে উঠে দেখি যে আমার রুমমেট প্রিয়াঙ্কা সাত সকালে বাজারে চলে গেছে। বাজারে গিয়ে দেখো কত সবজি কিনে নিয়ে এসেছে, অলরেডি দেখলে তোমরা। তার সঙ্গে আমার জন্য সুন্দর ব্রেকফাস্ট নিয়ে এসেছে আর চিকেনও নিয়ে এসছে। তো আগে ব্রেকফাস্টটা দেখে তো আর লোভ সামলাতে পারিনি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে দুজন মিলে ব্রেকফাস্টটা করে নিয়েছি। তারপরেই দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দিয়ে আমি তো একদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা আমরা করি রাইস কুকারে আর সবজি করি হচ্ছে ইন্ডাকশানে, বুঝেছো তো? আর কি এই একটা সবজি হবে, একটা অস্বাভাবিক সবজি যেটা আমাকে প্রিয়াঙ্কা শিখিয়েছে। এই যে সবজিটা দেখতে পাচ্ছ সবুজ সবুজ, এটার নাম হচ্ছে কুঁদরি। এটা আমি প্রথমবার ট্রাই করবো, আগে কখনো খাইনি। ও আমাকে বলেছিল একটু জিরে ফোড়ন দিয়ে করতে, কিন্তু আমি তো 5 ফোড়ন দিয়ে করে ফেলেছি, আর একটু বেশি সল্টি হয়ে গেছিলো। জানি ওর তো ভালো লাগেনি খেতে, আর আমারও ভালো লাগেনি খেতে। আর এই যে চিকেনটা করবো, তার জন্য চিকেনের জন্য এদিকে আমি আলু ফ্রাই করে নিয়েছি। আমাদের কাছে তো মিক্সার গ্রাইন্ডার নেই, কিন্তু যা যা আছে সেই দিয়ে আমাদের জোগাড় যন্ত্র করে রান্নাটা করতে হবে। তো সেই মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি। আর এইভাবে দেখো আমাদের ছোট্ট মিনি কড়াই আছে, যে মিনি কড়াই আমরা সব ফ্রাই করে নিয়েছি। কিন্তু রসুনটাও গ্রেট করতে পারিনি, কী করবো, গোটা রসুন দিয়েছি। গোটা রসুন দিয়েও কিন্তু চিকেন ভালো হয় খেতে, আমি কিন্তু দেখেছি, হ্যাঁ সত্যি দেখেছি অনেককে গোটা রসুন দিয়ে করতে। কিন্তু যে বয়েল করেছি আমি মশলাগুলোকে, দেখো কি সুন্দর মশলার কালারটা এসেছে, দেখো দেখে মনে হচ্ছে না যে পুরো গ্রেট করা মশলা, মানে একটা মিক্সার গ্রাইন্ডারে করা মশলা। যাই হোক, মশলাটা দেখে খুব ভালো লাগছিলো। আর চিকেনটা অনেকক্ষণই ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে চিকেনটা উপরে চিকেনটা তো দিলাম, তার সঙ্গে ওই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে একটু হালকা নাড়িয়ে চুড়িয়ে ছোট্ট মতো কড়াই, তার মধ্যে একটু একটু করে এদিক ওদিক করে নাড়িয়ে চড়িয়ে, অত মায়ের মতো করে সুন্দর কষাতে পারিনি, কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল। কালারটা দেখে আমার মন ভরে গেছিলো। তারপরে তো আমার রুমমেট একটুখানি উকি মেরে গেল, দিয়ে বাহ কালারটা তো খুব ভালো এসেছে বলে চলে গেল। কালারটা ভালো আসলে কী হবে ভাই, কিন্তু খেতে কেমন হবে সে আমি নিজেও জানি না। তারপরে যতটা জল ছিল আমি জল ঢেলে দিলাম, চিকেনটা একটু সাঁতার কাটুক, সাঁতার কাটা হলে আমি এসে আবার খাবো। কিন্তু দেখো এত রান্নাবান্না করতে করতে কত বাসনপত্র হয় বলো তো, তারপরে নোংরাও হয়, এত সবজির খোল বা যে মানে সবজির ছিলকাগুলো যেগুলো রয়েছে, এইটা হচ্ছে আমাদের আর কি মিনি ডাস্টবিন, যেটার মধ্যে এত নোংরা আমরা জমিয়েছি। এবার সেটাকেও পরিষ্কার করতে হবে, তার সঙ্গে বাসন কোসনগুলোকেও পরিষ্কার করতে হবে, তারপরে যেতে হবে আমাকে স্নানে। এই করতে করতে প্রায় আমাদের দুপুর 2টো বেজে গেছে। তারপরে শুধু কি রান্না বান্না বলো, আরও কত কাজ থাকে, সানডে বলে কথা। দিয়ে আর কি স্নান টান করে চলে এলাম। এইদিকে চিকেনটা তো আমি প্রিয়াঙ্কাকে দেখতেই বলে গেছিলাম, তারপরে দেখ চিকেনটা হয়ে গেছে, চিকেনটার কালার দেখতে পাচ্ছ। তো আমরা দুজন মিলে মানে মাদার্স ডের দিন দুজন মিলে ট্রাই করেছি একটু ভালো খাওয়ার।
তো এইভাবে চিকেনটাকে আমরা খেলাম আর কি। আর যেটা কুদরি আর আলুর যে ভাজাটা ছিল সেটাও খেয়েছি, কিন্তু সেটা খেতে ভালো লাগেনি, সেটা একটু বেশি সল্টি। চিকেনটা অসাধারণ ছিল, সুপার হয়েছিল।